তো চালটা পরিষ্কার না করলে তো ভাতটাও পরিষ্কার হবে না, কারণ এই ধানের যে গুঁড়ো মানে তোষ বলে না, ওই ওইটা পাছুরে বের করে না নিলে তো ধান নিয়ে চালটা তো আর পরিষ্কার হবে না। দেখো তোমরা চালটা আর একটু আগিয়ে নিয়ে চালটা দেখাই, যেমন চালটা দেখতে ভালো তেমনি খেতেও ভালো, একদম কেনা চালের মতো। তো যা গরম পড়েছে এদিকে, প্রচন্ড গরম। আর এটাই তো সারা সোম বছর খেতে হবে, পেটের জন্য তো সবাই সব কিছু করে, তাই না? পেটের জন্য তো কেউ না কেউ কিছু করছে, কেউ তো কাজ করছে, কেউ পরের খেতে মানে চাষ করে খায় খেছে এরকম। আমাদের তো কি বলে সেরকম কিছু নেই, আমাদের পরের জমিতে চাষ করেই খাই। এই যে চালটা তো পাঁচুর এক গামলার মতো পাঁচুরেছি, আর এক গামলার মতো পাঁচুরা হবে, তো গুঁড়ো আছে বেশি, ওই জন্য বেশি তাড়াতাড়ি হচ্ছে না পাঁচুরা। এই যে মোটা মোটা কাঁকড়, এগুলো বেছে না ফেললে দাঁতের মধ্যে লাগবে খাওয়ার সময়।
গুঁড়ো বেশি আছে বলে চালটা তুলোর মধ্যে বেশি নিতে পারছি না, কারণ বেশি নিলে বেশি পরিষ্কার গুঁড়ো বেরোতে চাবে না তুলোর থেকে, ওই জন্য। এই দেখ কত মোটা কাঁকড় দেখেছিস? এই দেখ। তো আমার এখন শ্বশুরমশাই ভাত খেতে আছে, ওই জন্য ওইদিকে সব এরকম ভাবে পড়ে আছে। শ্বশুরমশাই এখনো ভাত খায়নি, খাবে, চান করছে। ছাদে মেলেছিল তাও কাঁকড় না, এই দেখ দু একটা আছে কাঁকড়, বেশি তো নয়, যাই আছে না বেঁচে ফেললে দাঁতে লাগবে তখন। চলো ওটা ভরে দিই গে চাল কোটা তো।